যে এই মহাদেবের ছবি তুললে নাকি সেই ছবি অস্পষ্ট আসে। রাজার যেসব ঘটনা, সেই ঘটনাগুলো সম্বন্ধে এখানকার রাজা, বর্ধমানের যে রাজা, তার বংশধরকে কিন্তু আমি পেয়ে গেছি, আমার ওখানেতে আছে। চলুন না তার মুখ থেকে আমরা শুনতে পারি নাকি, চলুন সেটা আমি প্রচেষ্টা করে দেখি।
আমি বিজয়চাঁদ মাহতাবের বোনের নাতি। রাজাদের বংশ কিংবা অর্থ দুটোর মধ্যে যে কোনো একটা থাকবে না।
মাতৃ সাধক, এক বিখ্যাত মাতৃ সাধককে অবিশ্বাস করার জন্য, তার সাধনাকে অবিশ্বাস করার জন্য বর্ধমানের রাজাকে অভিশপ্ত হতে হয়েছিল। সেই বর্ধমানের রাজা মহারাজা তাকে অভিশপ্ত হতে হয়েছিল। দু ধরনের অভিশাপ তার মধ্যে পড়েছিল, তার মধ্যে তাকে চয়েস করতে বলা হয়েছিল। এক হচ্ছে যে তুমি নির্বংশ হয়ে যাবে, নাহলে তুমি পথের ভিখারি হবে। তো রাজা বলেছিল, না, আমি পথের ভিখারি হতে চাই না, নির্বংশ আমি হতে করে দিন আমাকে, আমি নির্বংশ হব। তো সেই অভিশাপ নিয়ে রাজার কিন্তু সমস্ত কিছু, যে বংশধর সবকিছু কিন্তু আস্তে আস্তে চলে গেছিল এবং পরবর্তীকালে দত্তক পুত্র বিজয় চাঁদকে নিয়ে বাকি যে রাজার কাজ সেটা চলেছিল। তো এইরকমই একটা ঘটনা, সেই জায়গায় আমি এসেছি, সেই জায়গাটি আপনাদেরকে দেখাবো। তো আরো অনেক কিছু গল্প আছে, কিসের জন্য সে অভিশপ্ত হয়েছিল, কেনই বা সবকিছু ধ্বংস হলো, তো সেই জায়গা এবং সেই মাতৃসাধক বা সেই মা আর সেই গল্প নিয়ে আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, যাওয়া যাক। তো দেখুন, আমি কিন্তু চলে এসেছি সেই জায়গাতে। ঢুকি, গেটে ঢুকি কিন্তু এখানে একটি মন্দির রয়েছে, লক্ষ্মী গণেশ মন্দির, খুব সুন্দর বিগ্রহ, আপনাদেরকে দেখাই। তো দেখুন, এই শ্বেত পাথরের সাদা পাথর দেয়া লক্ষ্মী গণেশ, খুব সুন্দর মন্দিরের গেটে ঢুকি কিন্তু এই মূর্তিগুলি রয়েছে। তো যাই হোক, আসল যে ঘটনা সেটি আপনাদেরকে দেখাবো এবং জানাবো। তো চলুন, এটি হলো সেই যে মাতৃ সাধক সাধনাস্থল, সেই মাতৃ সাধকের জায়গায় প্রবেশ করার প্রবেশস্থল গেট, সেই গেট। আর এটি হলো সেই মায়ের স্থান যেখানে মা বিরাজ করছেন। তো এক সময়তে এখানেতে কিন্তু জঙ্গল ছিল, এক সময় এখানে জঙ্গল ছিল এবং এই পাশেই এখানেতে শ্মশান ছিল। আজ এখানেতে অনেক বাড়িঘর ইত্যাদি ইত্যাদি হয়ে গেছে। তো সেই সাধক হলেন আর কেউ নয়, আমাদের জানা কিন্তু সেই কমলাকান্ত, sadhak kamalakanta.
সাধক কমলাকান্তের সাধনা স্থল হলো এটি। তো sadhak kamalakanta এখানেতে একসময় সাধনা করছিলেন, তার সাধনাকে অবিশ্বাস করে বর্ধমানের রাজা কিন্তু এখানে চলে এসেছিলেন এবং তাকে অবিশ্বাস করে বলেছিলেন যে তোমার সাধনা কিরকম সেটা আমাকে দেখাও, তোমার মা কিরকম জাগ্রত কিনা সে ব্যাপারে আমাকে জানাও, আমার এতে বিশ্বাস হচ্ছে না। তো sadhak kamalakanta রাজাকে আমাবস্যার রাতে টেনে নিয়ে গিয়ে এই উঠোনের মাঝখানে এই জায়গাতে গাছের তলাতে বলেছিলেন, আজ আমাবস্যা, তোমাকে আমি দেখাচ্ছি, চলো ওই দেখো পূর্ণিমার চাঁদ। তো সেই সময় পূর্ণিমার চাঁদ দেখিয়েছিলেন রাজাকে। আর মাকে অবিশ্বাস করার জন্য একটি ছোট্ট বেলকাটা নিয়ে মায়ের পায়ে ফুটিয়ে রক্ত বার করে দেখিয়ে দিয়েছিলেন যে মা স্বয়ং জাগ্রত, তার পূজিতা সেই দেবী। তো তখনকার দিনে যে মা, সেই মা আজ সেই বিগ্রহ বা সেই মূর্তি নেই। পরবর্তীকালে 2015 সালে এই কোষ্ঠী পাথরের সুন্দর মূর্তিটি নির্মাণ করা হয়েছে। তো দেখুন, সব থেকে বড় ব্যাপার হলো সেই যে সাধক, মাতৃসাধক কমলাকান্ত, তার কিন্তু সমাধিস্থল এখানেই, উনি কিন্তু এখানেতে সমাধিস্থ আছেন, তার উপরেই কিন্তু মা বিরাজ করছেন আজও। মা আর ছেলের সম্পর্ক কিন্তু এখনো সুন্দরভাবে অটুট রয়েছে এই জায়গায়। এটি হলো বর্ধমানের সেই কমলাকান্ত কালীবাড়ি। তো যাই হোক, এটি সেই মায়ের কোষ্ঠী পাথরের বিগ্রহ, আর তারই ডান দিকে কিন্তু সাধক কমলাকান্তের একদম যে সাধনা স্থল, আগের মতোই কিন্তু সেই স্থান আর সেই আসন কিন্তু এখনো রয়েছে। আর আমি একটু সাহস করি ভিতরে প্রবেশ করছি, কেননা আপনাদেরকে দেখানোর আমার খুব উৎসুক আমি। তো দেখুন, এই হলো সেই 300 বছর আগেকার সাধক কমলাকান্তের সেই আসন, সেই যে পঞ্চমুণ্ডির আসন এই জায়গাতেই কিন্তু বিদ্যমান রয়েছে। হতে পারে এখানে রিমডেলিং হয়েছে, অনেক কিছু রিমডেল হলেও সেই স্থান বা সেই আসন কিন্তু আজও সেই আগের মতনই কিন্তু এই জায়গাতেই ছিল। আর এখানেই কোণে একটি বেলগাছ ছিল বিশাল, সেখানেই কিন্তু sadhak kamalakanta সাধনা করেছেন আজ থেকে 300 বছর আগে। আর এখনো সেই জায়গা পূজিত হয়ে চলেছে বর্তমান যারা পূজারী পুরোহিত রয়েছেন তাদের হাতে। তো যাই হোক, এনাদের সেই সকাল থেকে কিন্তু মঙ্গল আরতি থেকে শুরু করে রাত্রি পর্যন্ত কিন্তু এই যে বিগ্রহ, এই যে মা, তার কিন্তু পূজা ওনারা অনুষ্ঠান করে থাকেন।
তো চলুন আমরা এখন মন্দির প্রাঙ্গণে একটু নামবো, কেননা এখানে পিছনে একটি শিবলিঙ্গ রয়েছে, শিবলিঙ্গের একটি ঘর রয়েছে মহাদেবের। তো এটিকে নিয়ে অনেক কুরচনা, অনেক খারাপ কিছু রচনা হয়েছে নেট দুনিয়ায়, যে এই মহাদেবের ছবি তুললে নাকি সেই ছবি অস্পষ্ট আছে, এমনটাই গুজব উঠেছে। তো যাই হোক, সেরকম কিছু নয়, আপনারা আসতে পারেন আর এইভাবে সুন্দর করে ভোলেনাথের ছবি নিতে পারবেন। তো দেখুন এই যে প্রাঙ্গণ খুব সুন্দর, কিন্তু এখানেতে একটি বাগান রয়েছে, ফুল গাছ এবং ফল গাছে ভর্তি এই যে প্রাঙ্গণ, তারই পাশে কিন্তু এই মহাদেব। এখানে প্রসাদ পেতে চাইলে এই যে QR code আছে, তার নিচে যে মোবাইল নাম্বার আছে ভালো করে দেখে নিন। এই মোবাইল নাম্বারে আপনারা ফোন করবেন, আর ফোন করে অবশ্যই আগের দিন কিংবা 2 দিন আগে অবশ্যই আপনাদেরকে জানাতে হবে। আর এই 80 টাকা কুপন এই QR কোডে আপনাদেরকে পে করে দিতে হবে, কেননা ওনারা স্যাঙ্গুইন যাতে করে জানতে পারেন যে আপনারা আসছেন। তো এখানে অবশ্যই অবশ্যই সেই কমলাকান্ত, এই যে পবিত্র স্থান, এই যে সাধনা স্থল, সাধক কমলাকান্তের যে মা কমলাকান্তের যে পূজিতা যে কালী, তার প্রসাদ এখানে পেতে চাইলে এখানে আসুন এবং এনাদের সাথে যোগাযোগ করুন। তো বন্ধু, আমি যে কথাগুলো বললাম, এই যে মাতৃ সাধক কমলাকান্ত বা মায়ের ব্যাপারে বা রাজার যেসব ঘটনা, সেই ঘটনাগুলো সম্বন্ধে এখানকার রাজা, বর্ধমানের যে রাজা, তার বংশধরকে কিন্তু আমি পেয়ে গেছি, আমার ওখানেতে আছে। চলুন না তার মুখ থেকে আমরা শুনতে পারি নাকি, চলুন সেটা আমি প্রচেষ্টা করে দেখি। তো চলুন যাওয়া যাক, সেই রাজার বংশধরের কাছে যাই। তা আপনার নাম তাহলে কি আছে?
আমার নাম সমর খান্না, আমি এই কমলাকান্ত কালী ট্রাস্টের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
আচ্ছা, এখানে যে এই যে মা পূজিত হচ্ছেন, তো এখানে কমলাকান্ত সাধনা করেছেন বা এই যে পূজিত হচ্ছেন, এ ব্যাপারে পুরনো যে ঘটনা সে সম্বন্ধে আপনি কিছু কি জানেন, মানে কি বলেন?
এখানে সবচেয়ে যে মেন ঘটনাটি হচ্ছে, সাধকের সমাধির ওপরেই মা বিরাজ করছেন।
মায়ের পায়ের নিচে দিয়েই সাধক শুয়ে আছে। এটি হচ্ছে, আমার মনে হয় এটা অন্য কোথাও নেই, এটা
মানে এখানে কমলাকান্তের সমাধিস্থল।
সমাধিস্থল, এখানে তার উপরেই মা বিরাজ করছেন।
আচ্ছা, কমলাকান্ত সাধক উনি এই জায়গা থেকে এক জায়গা থেকে উঠে এসে এখানে সাধনা করছিলেন। তারপরে রাজাকে প্রমাণ করিয়েছিলেন, বেশ কিছু প্রমাণ সেরকম আমি শুনেছি, তো ওই ব্যাপারে আপনি কিছু জানেন?
হ্যাঁ, উনি রাজাকে অমাবস্যায় চাঁদ দেখিয়েছিলেন, দুধ দেখিয়েছিলেন।
মানে রাজা কি ওনাকে সন্দেহ করেছিলেন?
হ্যাঁ, উনি লোকের কথাতে প্ররোচনায় ওনাকে সন্দেহ করেছিলেন এবং সেটা মিথ্যা প্রমাণিত হয়। উনি তার প্রমাণ দিয়েছিলেন এবং উনি বেলকাঁটা দিয়ে মায়ের পায়ে রক্তও দেখিয়েছিলেন।
মানে রাজাকে প্রমাণ করানোর জন্য বেলকাঁটা দিয়ে মায়ের পায়ে ফুটিয়ে রক্ত বার করে দিয়েছিলেন।
হ্যাঁ, দেখিয়েছিলেন। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, এই সব করাতে রাজার প্রতি কমলাকান্ত একটু রুষ্ট হন, যে একটা অভিশাপ হয়।
আচ্ছা,
অভিশাপেতে রাজাদের বংশ কিংবা অর্থ দুটোর মধ্যে যে কোনো একটা থাকবে না। রাজাকে কমলাকান্ত চয়েস করতে পারেন। তখন রাজা বলেছেন, আমার বংশ না থাক কিন্তু রাজত্ব থাক।
আচ্ছা, এটা করেছিল কেন? যে কমলাকান্তকে বা মাকে পরীক্ষা করার জন্য অভিশপ্ত হয়েছে।
পরিষ্কার করার অভিশাপ করেছেন।
আচ্ছা, দিয়ে তারপরে দুটোর মধ্যে একটা যে কোনো ঠাকুর।
হ্যাঁ, বর্ধমান রাজাদের কোনো সন্তান হচ্ছিল না। কয়েক পুরুষ পর বিজয়চাঁদ মহতাবকে দত্তক নেওয়া হয়।
হুম,
বিজয়চাঁদ মহতাবের ঔরসে সন্তান হয়।
হুম।
সেই সন্তান উদয়চাঁদ মহতাব, তিনি পরবর্তী বিজয়চাঁদের পর রাজা হয়েছিলেন। উনি বর্ধমানের শেষ মহারাজা।
আচ্ছা, আমি শুনলাম যে আপনি ওই রাজারই কোনো বংশধর বা কেউ।
আমি বিজয়চাঁদ মহতাবের বোনের নাতি।
আচ্ছা, এই জায়গাটা একসময় জঙ্গল ছিল বা এরকম কি, মানে এরকম কিছু ছিল, মানে এখান থেকে সাধনা করতে?
এই জায়গাটা একসময় পুরো জঙ্গলে ভর্তি, এখানে জনবসতি ছিল না। পাশে শ্মশান ছিল, পাশে শ্মশান ছিল এখানে। তখন bardhaman raja কমলাকান্তের প্রতি সন্তুষ্ট হয়ে ওনাকে একটা মন্দির করে দেন, মায়ের একটা মন্দির করে দেন, খড়ের চালের একটা মন্দির।
হুম,
235 টাকা খরচা করে তৎকালীন এইখানে।
এইখানে।
এবং কমলাকান্তের পছন্দ করা জায়গাতেই করে দেন।
কমলাকান্ত এখানেই থাকতেন। পরে কমলাকান্তকে রাজা নিজের সভা কবি করে নেন। উনি খুব ভালো গান গাইতেন। কমলাকান্ত খুবই খুবই মাকে গান গেয়েই শোনাতেন, খুব ভালো গান গাইতেন। একজন রাজ ছত্রছায়ায় উনি জীবনটা কাটিয়েছেন। যখন ওনার অন্তিম অবস্থা, তখন বর্ধমানের রাজা বলেছিলেন যে আপনাকে আমি গঙ্গায় নিয়ে যাব। তখন কমলাকান্ত বলছেন, না, আমি এখানেই থাকব, মা গঙ্গার যদি ইচ্ছা হয় আমার কাছে আসবে। তখন এই মন্দিরের পাশে একটি ইন্দারা কুমোর আছে, এইটা থেকে তখন কুমোর ছিল না, মাটি ফুঁড়ে জল বেরোয়, সেই জল কমলাকান্ত পান করেন,
মানে গঙ্গা এখানে পাতাল করে বের হয়েছে।
বের হয়েছিল। সেই কুয়ো এখনো বর্তমান এবং তার থেকেই পুজো এবং রান্নার কাজকর্ম সব হয়।
মানে যে বিগ্রহতে, যে মূর্তিতে বেলকাটা ফুটিয়েছিলেন সেই বিগ্রহ তো নেই।
না না, এখন সেই বিগ্রহ নেই। এটা 2015 সালে কোষ্ঠী পাথরের মূর্তি করা হয়। এখন মূর্তিটি কোষ্ঠী পাথরের। আগে প্রত্যেক বছর
এইটা কারা প্রতিষ্ঠা, কে এটাকে ব্যয় করে এটাকে তৈরি করেছে?
জনগণের টাকায় এটা হয়েছে, জনগণের টাকায়, সবারই টাকায় হয়েছে এটা।
আচ্ছা,
হয়তো আমি যে অনেক ছোট, আমার চেয়ে অনেক সিনিয়র এখানে ট্রাস্টিতে আছেন, সেক্রেটারি আছেন, প্রেসিডেন্ট আছেন, আরো অনেক আছেন, তারা হয়তো বলতে পারবেন ডিটেলসে। আমি আমার জ্ঞানত যেটুকু জানি বললাম, ওনারা একটু আমার চেয়েও ভালো বলতে পারবেন। ওনারা তো বহুদিন ধরে এর সঙ্গে জড়িত।
ঠিক আছে, আপনাকে অনেক
আমি যেটা অনুভব করেছি সেটা বললাম, আমার সিনিয়ররা আরো নিশ্চয়ই ভালো বলতে পারবেন।
ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার।
ভালো থাকবেন।
তুমি আমার দেখছোই না, ডাকছোই না, কি বলবো, ভুলে যাচ্ছ।
তো বন্ধুরা, সাধক কমলাকান্তকে পরীক্ষা নেওয়া এবং তার পূজিতা যে ma kali, তাকে পরীক্ষা নেওয়ার জন্য কমলাকান্ত সেই রাজাকে বলেছিলেন যে এই যে তুমি আমাকে পরীক্ষা নিলে, আমাকে যে অমাবস্যা রাতে পূর্ণিমার চাঁদ দেখানো করালে, মায়ের পায়ে কাঁটা ফুটিয়ে, বেল কাঁটা ফুটিয়ে যে রক্ত বার করানো হলো তোমাকে প্রমাণ করানোর জন্য, তার দরুন কিন্তু তুমি অভিশপ্ত হবে। তো সেই অভিশপ্ত হলো সেই দুটি, যে হয় তোমাকে নির্বংশ হতে হবে, আর না হলে তোমাকে একদম কিন্তু পথের ভিখারি হয়ে যেতে হবে। তো এইভাবেই কিন্তু সেই অভিশপ্ত হয়েছিলেন বর্ধমানের রাজা মহারাজা। তো যাই হোক, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যতটুকু পারলাম আপনাদেরকে দেখালাম। আজ এই পর্যন্ত।